বড় ভাই নিজে লুবি থাকুন, আজকে আপনি প্রমাণ করে দিলা।
হে ভাই, বড় ভাই লুবি তখন না, বড় ভাই সারা জীবন সরু ভাইতে দিয়া দিয়া আইছে, খাওয়া শুরু করতাম।
আরে বন্ধু, তুমি ইনো কিতা করো?
ও কিতা খবর বালা না? আমি ওটা কিনলাম। আরে
ও, তুমি কিনছো?
হয় হয়,
কাগজপত্র কার নামে করদায়?
কাগজ আমার বড় ভাইয়ের নামে করমু, বুঝছো নি? কারণ আমার বড় ভাইয়ে বহুত দুঃখ কষ্ট করিয়া আমার পড়াশোনা করাইছেন, ওটার লাগে আমি এই বিল্ডিংয়ের কাগজ আমার বড় ভাইয়ের নামে করতাম।
তুমি আর কাম পাইছো না নি তোমার বড় ভাইয়ের নামে করতায়? আজকালকার দুনিয়ায় বাইয়ে বাইরে মানে ঠকিলায়, আর তুমি তোমার বড় ভাইয়ের নামে করতায়। তুমি টাকা পয়সা রুজি করছো, তুমি তোমার নামে করো, বড় ভাইয়ের নামে কেন করতায়?
আমার বড় ভাইরে তুমি চিনো না, আমার বড় ভাইরে আমি চিনি। আমার বড় ভাইয়ে আমার লগে কতটুক করছেন আমি জানি, এখান তুমি জানো না। যার কারণে ইলাপ যদি পাঁচটা বিল্ডিং লইয়া যদি আমার বড় ভাইয়ের নামে আমি করে দেই, এরপরেও আমার বড় ভাইয়ের ঋণ আমি শেষ করতে পারতাম না, বুঝছো নি? তুমি আমার লগে আও, দেখবাই আমার বড় ভাইয়ে আমার কতটুক বালা পাইন। তুমি না সামনে না গেলে তুমি জিনিসটা ফলো করতে পারতাই না।
তুমি কইতরায় যখন, আচ্ছা দেখা যাইব, কিন্তু এরকম দুনিয়ায় বহুত ভাই আমি দেখছি রে বাবা, মানে ভাই হলে বাইরে ঠকিলায়। তুমি যখন কইতরায়, আচ্ছা চলো গিয়া দেখমু,
তুমি আমার লগে যাইবাই, দেখবাই, কিন্তু তুমি কিচ্ছু মারতে পারতাই না, তুমি খালি দেখবাই খালি।
ঠিক আছে আমি দেখমু, কিন্তু বুঝি শুনি কারবার করিস।
ও বুঝি শুনি কারবার আমি করি, আর আমার ভাই আমারে সরুর থাকি বড় করছুন, কতটুক আমার ভাইয়ের মায়া আমার লগে তুমি দেখবাই। ও তুমি আমার লগে আও,
চলো দেখি।
চলো।
দেখতাম খামো মানুষটা আবো আন্না নয়টা বাজি আসছে, প্রত্যেকদিন বেটা বকে। ও আল্লাহ, বাই ঘুরে ফাটাইলাম বিদেশ, আর এত বছর হইল ও পয়লা তুই তোরা টাকা দিছিল, এখন একদম পয়সা করে দেওয়া দিলাইছি, ফোনও যায় না কিছু না। এ আল্লাহ, মানুষে এটা কইছে এটা নিয়ে আসো হয়ে গেল, আল্লাহ আনুই। আর যাক যেখান খবর আছে এখন ওই করবা কিতা। ও আইছো নি? আয় রে বেটা, ফরতে বেটা গালি আয়, কইলে একটু আকতিলে আইতে আয় উঠ আমার।
ভাত খাইতে খাইতে নয়টা বাজি যায়।
ও আচ্ছা চল, কুদাল লো গিয়া খাওয়া নাই করি কি যাই না,
ওই তুমি কেমন আগে রেডি হয়েছো?
বাক্কা আগে রেডি হয়েছি আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ আল্লাহ, আমার ভাই আইছে।
ও ও বালা আছুনি?
বালা, আল্লাহ বালা আছেন, যেমনে গেলে রে বা আর খবর তো নাই, কিছু নাই। এ আল্লাহ, খানা কোনটা আনি কোনটা আনি দিও ও রমজান আইছে, আগরে আগরে দিয়া
ও গড়ে দিনে নাতে
গরু অনু অনু গরু বাদে যাইমু না, গরু যাইবার কাম নাই অনু
ও আগরে দিয়া রে আগরে বইমাই। আরে এত বছর বাদে আইলে রে, বদলি গেছে রে সবাই বদলি গেছে নানি।
ও খুব
না, বদলিছি না।
হ্যাঁ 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 হ্যাঁ
সুন্দর সুন্দর হয়েছে বিদেশ যাওয়ায়।
ও ন সই দেখুয়া
কিতা ইকান লগ কোথা লড়তে কোথা খামো দিতাম তা কিতা
এখানে ওদের আমরা বাড়ির যে জায়গা জমিন যেটা আছে আমার বা টকান সেই আমি নিতাম গিয়া।
হ্যাঁ
ও আপনি অন্য সই দেখুয়া।
তা কিতা মাত মাত দিব।
তা কিতা মাতছে ভাই, বাড়ি গো ইটা তো আমরা আছে, ইটা তো কেউ নিত নাই রে ভাই। আর তুই না আইস তাই ও বাড়ি গো নিতে আমি তোরে বিদেশ পাঠালাম না বাইক দিতে পারো জু করবো গড় দরজা বানাই সুখ শান্তি হতে থাকমু। আর আজ তুই ওখান তো লিয়ে আইলি নি।
হ্যাঁ রে দাদা, আমি কইলাম নানি আগে।
আপনি অত ফ্রাই করুন কিতার লগে, আমার সম্পদ আমার দিতে, আমার বাবা ইতি তোর আপনি জেলা পাইছেন আমি ওলা পাইছি। আপনি ইনো সই দিতে আগ পিস মারুন কিতার লগে, আমার আমার ইমোশনাল মানে না জানি আমি ফটাফট যাইতাম করিমগঞ্জ, আমি ono বাসা বাড়ি ইয়ে করছি ওখানে থাকতাম, আপনি আলি সই দিন।
ওইব রে বা ওইব, আমার কপাল ওখান আসলো। আর যে যে ভাই রূপে আশা করলাম ভরসা করলাম আজকু ও ভাই ইয়া কর সম্পত্তি নিত গিয়া ও শুনতে নি ও ভাই আইছে ও তার সহ সম্পত্তি নিত গিয়া ও বারো না এক বাবারে দেখো আইয়া
ইবা এখন চিল্লারা কিতার লগে, তানে সারাদিন পাইবা সারা রাত পাইবা মাতিবা। এখন ও ভাই ও খাম ওখান জলদি শেষ করো, ও কলম লো।
তুমি অত দেরি করতা কিতা লাগি? ইটা বাবাইতি সম্পদ মানে দেও না সই, দেখছো নি বড় ভাই তোর লোভ যে আমি তোমারে কিতা কইছিলাম, দেখছো নি?
খালি আপনারা খালি ফাজিল মাত মানে ফেসাল বাড়ান, আপনি সই দেখুয়া না, ইও তো অভিনয় করুন কিতার লাগি,
কিতা মুসব্বির আলিদা কথা ফলিছে নি এখন?
করবে কিতা ভাই, আমি ভাবলাম না ইলে হইব করি বুঝছত নি। আর ওরে ভাই দিমু তোর সম্পত্তি পাইতে তুই সারা খাও নিস গিয়া, আমার কোনো দুঃখ নাই। কিন্তু রে ভাই তুই বদলিলে খিলে রে ভাই, আমি তো কইছি না ইলে আমার ভাই এখন হইব করি।
খালি আপনি খালি ফেসাল বাড়াইতরা। ভাই আমার কই কইছিল মানুষ একজনে যেন বড় ভাই নিজে লুবি থাকুন, আজকে আপনি প্রমাণ করে দিলা যেন আপনি বড় ভাই আইন লুবি, আপনি সই দিন না, খালি এনরে এখান এনরে এখান মাতইন, ফটাফট সই দিন, লুপ সামলাইতে পাররা না নানি।
রে ভাই বড় ভাই লুবি তখন না, বড় ভাই সারা জীবন সরু ভাইতে দিয়া দিয়া আইছে, খাওয়া সই করতাম কো দিয়া দে ভাই, তুই যদি সই হয়ে সব খুশ হোস আমি চাই তোর সারা জীবন তুই খুশি থাক।
ও ওখানেও দেখুয়া
নে ভাই ওইছে নি ভাই, আমি তো সই করে দিলাইছি ভাই, তুই খুশি তো নে নে ভাই তুই খুশ থাক, তুই খুশ থাকলে আমি খুশ, বুঝছত নি।
হয়েছে হয়েছে হয়েছে। বড় ভাই সাহেব আপনি তো সরু থাকতে শুনছি সিক্স সেভেন পর্যন্ত পড়ছেন, পড়াশোনা করছেন, তো এখন আপনি এটা পড়িলাও না, না পড়িয়া সই দিলাইলা, আমি তো পুরা বাড়িও তো নিতে কি পারি, আপনি দেখছিলানি পড়িয়া?
আরে ভাই তুই না ভাই দিছ দস্তক দিতাম, আমি না পড়িতাম কিতারে ভাই, তুই যে সামান্য এক দস্তক চাইছ, তুই যদি আমার কাছে আমার দক্ষিণ চাইতে রে ভাই আমি তো দিলাম অনেক তো সামান্য দস্তক আমার ভাই আমি দিছি, যা তুই খুশি হইলে আমি খুশ।
আল্লাহ দুনিয়ার ঘরে ঘরে ও বলা এক একজন ভাই দিও রে আল্লাহ। আমার বড় ভাই দিলা আমারে বিশ্বাস করছলা।
কিতো হয়েছে ভাই? উঠ উঠ, কিতো হয়েছে, কিতো হয়েছে ভাই, কিতো হয়েছে রে? হ্যাঁ তোর কাগজ হইলে কিতো হয়েছে, কিতো তোর কিতো হয়েছে রে ভাই? আমি তো তোর সবটা দিলেইলাম রে ভাই।
বাড়িত পয়সা কম কম দিয়া আমি কিছু পয়সা জমাইয়া একটা ফ্ল্যাট কিনছিলাম, আর ও ফ্ল্যাট একটা সব কিছু লেখাপড়া আপনার নামে করছি, আর শুধু সইটা বাকি রাখছি, সইর জায়গাটা যেন আপনি সই দিতা আর ফ্ল্যাটটা আপনারে দিতাম। এখন সই হয়ে গেছে, আর ওই ফ্ল্যাটটা আমি কিনছি আমরা সবর লাগেও, কিন্তু আপনার নামে কিনছি, আর আমরা সব এখন ফ্ল্যাটও যাইতাম গিয়া, ওগুর কাগজ ওগু আপনি রাখক।
কেন তুমি কইলে নো আমার সম্পত্তি অর্ধেক নিতে? হ্যাঁ হায় রে হায় আল্লাহ, আমার ভাইয়ে যেখানে আমার লাগি করছে আল্লাহ, আমি তো কেন আমার ভাইয়ে সম্পদ নিছে না, আমার পরীক্ষা করছে। আরে ভাই তুই না পরীক্ষা করতে কি রে? আমরা তোর তোরে ফালিয়ে বড় করতাম করি, আমরা সরুতাম সরুতাম আমরা পাইছি না পাইছি না, ভাই বড় হইলে আমরা ভাইয়ের সুখ শান্তি দিব। দেখছো নি ভাই বিয়ে মাতিছে না, বুঝছো নি? আমারে তো তোরার সময় লেগে আমি বুঝাইছে আমার বুক ফাটি যার যে ভাই ওনা মিশা মাতি দিয়েছে, বুঝছো নি? আমি তোরে ভাই আমার বাইরে চুরি টাকা তোকে ফসাদি ফরাইছি না, তা আমি কদিন বাঁচিম? আমার নামে কাগজের কাম কিটা, এটা তোমার নামে করলাই না, আমরা তো চারটা ভাত খাইয়া মরি গেলে তো শেষ আমরা।
জি না, ও আপনার নামে থাকুক।
আল্লাহ তোরা কিছু সময় বুঝাইছিলাম আমার ভাই আমার কলিঞ্জে উড়ে নিছে, ভাবলাম যে আমার ভাই নি বেমানি করে দিছে, এখানে আমার পুরা বিশ্বাস আমার রক্ত বেমানি করতো নাই, বুঝাইছ নি? আল্লাহ এই ইন্ডিয়ার ঘরে ঘরে বলে একটা সরু ভাই দিও যারা বড় ভাই দুঃখ বুঝে, বুঝছো নি? আমরা ও ভাই ফালতাম করি, আমি কোনো সরুতাম তার ছেলে সন্তান আমি আইছি না দুনিয়ায়। আহ ওখানে শুনতে আইনি ও ভাই এ কাগজ আমরা নামে করিয়া দিছে আর দিয়া এ পরীক্ষা করে ভাই। ও ধরো
ওই যে আপনারা কইছিলাম আনামাতি তখন জানি, ও দেখছুন নি আমার ভাই পরীক্ষা করিয়া দেখছুন নি, ইলা ভাই এগুলা আকৌ মিলে দিত না। আমার ভাই বিয়া শাদি করছন, কিন্তু কোনো হুরুতা মুরুতা পাইছুন না, খালি আমি তান হুরু ভাই হিসাবে আমারে লেখাপড়া করাইতা, ও মানে কিলা আমি সুখে সুখে থাকতাম, কিলা আমি পেখোয়াত দিতাম না, ফানিত পড়তাম না, ও কথা চিন্তাধারা করিয়া আমার ভাই ডেইলি হাজিরা কাম করিয়া আমারে পড়াইছুন। তার কারণে আমি আমার ভাইয়ের ইটার ঋণ কোনোদিন বলতাম পারতাম না। আর ওটার লাগে আমি তোমার কইছি আমার লগে আমার বাইরে পরীক্ষা করে দেখি লইবা।
আর ঘরে দিয়া ঘরে দিয়া এটা কিছু লহে আইছে।
ও ভাই সাহেব, আমি তোমার উচ্চ সুরে মাতি লাইছি, আর বুঝছি না, ও তানরে বুঝাইবার লাগে, বুঝছো নি, আমার মাফ করে দিলাইবা।
হ্যাঁ ওইছে ওইছে ওইছে, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, না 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 রে ভাই, এটা কিচ্ছু নাই। দেখছত নি আমি কইছি না নি?
আমার ভাইয়ে কিলে আমার মানুহ বানাইছেন জানো নি? ও শুনো।
সালাম দাদা, আইছি দাদা, থোয়া দেরি হয়েছে আজ, বুঝছো নি
ও আইছে নি দাদা? ও ওখান আইবার সময় নি, এখন বাজার কয়টা? সাড়ে দশটা বাজি যায় গিয়া। প্রত্যেকদিন তোমার কইয়া দিয়া আগুই আইবার লাগিয়া আমি নিজে কাম করিয়া দেখো স্যার করিয়া দিয়া মেস্তরি। এখন আর কাম করে কিতা করতা, এখন আর যাও গিয়া, বুঝছো নি?
দাদা, আমার থোয়া দেরি হয়েছে আজ, ভাই হবো ভাই যে কই খবর না, আমি ইন্টারভিউ কিতা দেবা যাইছো কথা তোরা টেকা পিকা তোরা মিলাই দেওয়াত লাগি গেছিলাম হাতে গিয়া, আর ও বেড়া করে দিয়ে দিছে, বুঝছেন?
তোমারও ভাই এগুয়া পড়াশোনা যখন আই নাই গেছে গিয়া বাদ দিলাইছে, আর এক কাম করো না, ওগুলো কামো লাগাও না।
ইগুরে রে বা কিতা কামো লাগাইতাম নিজেও সরম করে পড়াশোনা করাইয়া I degree pass করাইছি। এখন গরিব হিসাবে গরিব গরিব হওয়ার কারণে চা চাকরি পাইয়াম না, এমনিও আপনি নাই দিব ভাই চা চাকরি পাইব বা যে কোনো কামো লাগবো। আল্লাহ আমার সুখ কোনো দিবা নি কোনো ওলা রইব নি কোনো।
কিতা করবো তোমার ভাই এগু? হে তুই মানুহ বনবো, এত তোমার চিনতেও নাই, এত তোমার চিনতেও নাই।
না না আরে বা আমি দেখছো আনি আমরা আজ পর্যন্ত আমার নিজের কোনো হলতা নাই, খালি উপায় উপায় চাই ওগুলো মানুহ আইতে আমার নিজের কোনো হলতা পাইবার চেষ্টা করছি না। কইছি আমার ভাই অবু মানুহ আইতে পারে কোনো কামো লাগবো, আমার ভাই মিছা মারতো না।
ইটা কত দেখছি বড় ভাই আনতে সৰু ভাই আনতে মানুহ বানাইছুন, ও তোমার লাগাই নোলা আশা করছুন সৰু ভাই মানুহ বনবো আর তাই সুখ করবা। এর বাদে দেখা গেছে এ তাকে সাততলা, তার টাইম তখন গাছতলা।
দাদা আমার ভাই এটা করতো না, বুঝছেন? আমার বাইরে তখন মানুহ বানাইছি, যেটা শিক্ষা দিছি বা এটা কষ্ট করি আর আমার এটা বিনালে যাইতো না। আমি একটা পয়সা দুই নম্বরই করি আনি আমার বাড়ির তোলে করছি না। আচ্ছা দাদা আর তোরা কাম করে দিবা দাদা, আর গুছা না খালি আগু যাইম, খালি আগু যাই।
না আগুই আইবা আগুই কত
ওই ওই মেস্তর আর আগু যাইম দাদা।
আচ্ছা ও বেশ ও তাই এখন আইল থেকে আগুই আইবা আর তাই কাম করবা এখন, মানে কইয়া দিও কিতা কিতা করতা।
ওই ওই আচ্ছা আচ্ছা মেস্তর মুসল মুসল আগে মর কইও দাদা। দাদা তোরা কোন আমার বিয়ে দিবা আরে মিলমু হ্যাঁ আকো দাদা।
ও আচ্ছা তো বিয়া লইলে বিয়া মিলিও। আচ্ছা হ্যাঁ।
ও উঞ্চনি কলতা।
ভাই আমারে মাফ কর, আমার ভুল হয়েছে রে বা, আমি বুঝছি না বিষয়টা।
আচ্ছা তখন আর খামো যাইতাম না ভাই, করে দিও করে দিও করে দিও।
আমি যাই গিয়া কিতা করতাম
না আ চা খাই দিবা, আও আও আও
চলো কথা সব তা আটাও যাইতাম গিয়া, সব অন্য যাইতাম গিয়ে বাড়ি গান বেশি লইমু।
বাবা দোয়া করিও।
দাঁড়াই কিনি এ
ওই আমার এই টাউন বাড়ি ওখান আর বেশি মই সাইকেল দেখ দেখিও ভাই, তোমার টাউনের বাড়ি লই লিছে যাই গিয়ে।
পাউরিও না গিয়া দেখিও,
না রে বা না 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 হ্যাঁ
তুমি মানুষ দেখিও বুঝছো নি,
এক লগে কত থাকলাম মনে পড়ব।
ভাই ভাই মনের দুখান দিছে রে ভাই, বহুত একলগে তাকছি রে বা।
হয়
আইম ভাই টাইম ফাঁকা।
যাইও গুড়াত যাইও।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ।
তান তান
গাড়ি আনি ভাবি আল্লাহ।
ও গাড়ি আইব।